আমারি মনেতে আছে যে মা দিনা তাই তোরি দয়া আমার দেরি না। আমারি মনেতে আছে যে মা দিনা তাই তোরি দয়া আমার আর দেরি না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া আমার যেখানে এসেছে আমার নবী এ মনে খেয়েছি তারি ছবি যেখানে এসেছে আমার নবী আমি এ এঁকেছি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মা দিনার দুলাল তিনি যে সত্যের সকাল যিনি মা দিনার দুলাল যে হলো কৌসারওয়ালা আমারি মনেতে আছে যে মা তাই তো দয়া আমার আর দেরি না আমারই মনেতে আছে যে মা তাই তো দয়া আমার আর দেরি না ও প্রভু আমাকে না ডানায় আমি ডান্নাতে ভর করে যাই মা দিনা ও প্রভু আমাকে দাও না ডানায় আমি ডানাতে ভর করে যাই মা দিনা আমাকে যাও না তোমারি রহম দিয়ে আমাকে যাও না নিয়ে তোমারি রহম দিয়ে মন যে কিছুই বুঝে না আমারই মনেতে আছে যে দিনা তাই তোর দয়া আমার দেরি সহে না